নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আবার চলে এসেছি আপনাদের সাথে একটা বৃষ্টি ভেজা সকাল নিয়ে। হ্যাঁ, সকালটা কিন্তু সত্যিই বৃষ্টি ভেজা ছিল, আপনারা দেখলেনই। কিন্তু এখন কিন্তু সাড়ে দশটার মতো বাজে, অনেক বেশি রৌদ্র উঠিয়েছে। এই কিছুদিন ধরে না আমাদের এখানে এরকমই হচ্ছে, রাত্রে সন্ধ্যার পর থেকে খুব বেশি ঝড় বৃষ্টি তুফান দিচ্ছে, আর সকাল দশটা সাড়ে দশটার পর থেকে রৌদ্রমামা খুব প্রখরভাবে উঠছেন, যা সহ্য করা যাচ্ছে না। বিকাল হতে আবার সেই একই রুটিন। তো সূর্য মামাও একই রুটিনে চলছেন আর আমরাও একই রুটিনে চলছি। আমরা যারা হাউস ওয়াইফ আমাদের তো একটাই রুটিন, এই যে কাপড় ধোয়া, বাসন ধোয়া, ঘরদোর পরিষ্কার করা, রান্না বান্না করা, তো এটাই আমাদের রুটিন। আর সূর্য মামাও দেখছি কিছুদিন ধরে একই রুটিনে চলছেন। তো যাই হোক, আমরা আমাদের রুটিনের মতোই চলতে থাকি, কারণ এটাই আমাদের চলতেই হবে, এটাই আমাদের কর্ম, এটাই আমাদের ধর্ম। তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আজকে এখান থেকেই স্টার্ট করছি। আর তোমরা যারা নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি প্লিজ ভিডিওগুলো ওয়াচ করো। ফুল ভিডিওগুলো ওয়াচ করলে, কন্টিনিউ মানে রেগুলার ওয়াচ করলে আশা করি তোমাদের ভালোই লাগবে, কারণ ভিউজটা একদমই কম আসছে। তো যাই হোক বন্ধুরা, আজকে না তেমন আর রান্নাবান্না নেই, কারণ আমাদের পাশের বাসার যে কাকিমা আছেন ওদের ঘরে একটা ছোট্টখাটো একটা ফাংশন আছে, কাকিমার নাতি হয়েছে, তো সেজন্য একটা ছোট্ট ফাংশন রেখেছেন। তো আমাদের সবার দুপুরে সেখানেই নিমন্ত্রণ। তো আমি দেখি যদি পারি তাহলে যাব, কারণ আমার শরীরটা খুবই খারাপ, আর গলায় আর বুকে না এত ব্যথা হয়েছে কাশতে কাশতে, খুব বেশি ব্যথা। তো দেখি আমি যাই না যাই, ওরা তো নিশ্চয়ই যাবে। আর দেখি যদি পারি তাহলে যাব, খুব তো দূরেও না, একদম সামনে। আর যেখানে কোনো কোনো জায়গা আছে দেখবেন না গেলে না হয়। এই যে কাকিমার ঘরে, আমাদের ঘরে কিছু হলে ওদেরকে আস ওরাই ওরা আসবে, আর ওদের ঘরে কিছু হলে আমরা যেতেই হয়, না হলে হয় না। তো যাই হোক, দেখি যদি পারি যাব। তো সেই জন্য আর তেমন কিছু রান্নাবান্না করিনি। সকালবেলা আলু আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ভাজা করেছি, ভাত করেছি, তো সেটাতেই সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর একটু থেকেও গিয়েছে ভাজা। তো দেখি যদি যাই তাহলে যাবো, আর না হলে ওটা দিয়ে আমাদের আমার হয়ে যাবে, আর ওরা তো যাবেই। তো বন্ধুরা পাশে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কী করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা তো হাউস ওয়াইফ, আমরা তো এইগুলোই কাজ, যে এই যে রান্না বাড়া, ঘরদোর গোছানো, বাসন ধোয়া, কাপড় কাচা, তো এটা ছাড়া তো আর মানে তেমন আর কিছু করারও নেই। আর আমি তো জানোই তোমরা বেশি বাইরেও বেরোই না, যারা ওয়ার্কিং ওমেন আছে তারা তো একটু বাইরে বেরোয়, অন্য ধরনের হয়তো ব্লগ করে, তোমাদের হয়তো সেটাই ভালো লাগে, সেই জন্য ওয়াচ করছো না। তো প্লিজ ওয়াচ করো আমাদের আমার ভিডিওগুলো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, তোমাদের সাপোর্টের খুবই খুবই প্রয়োজন।
আর আশা করি তোমাদের ভালো লাগবে, সাপোর্ট করবে আমাদের। তো প্লিজ সবাইকে বলছি, যারা দেখছো সবাইকে আমার অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করো, ভিউজ করো, মানে ভিডিওগুলো ওয়াচ করো, তো দেখতে থাকো আর পাশে থাকো। আর শরীরটা না খুব বেশি খারাপ চলছে কিছুদিন থেকে, মেয়েটারও শরীরটা মানে ঠিক হয়েও ঠিক হচ্ছে না, আর আমারও সেই একই অবস্থা। মানে মেয়ের দিকে তাকিয়ে আমাকে চলতে তো হচ্ছেই, কিন্তু শরীরটা এত খারাপ, মনে হচ্ছে কেউ যদি একটু রান্না বান্না করে দিত, ঘরের কাজগুলো করে দিত, আমি শুয়েই থাকতাম। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এটা হলো নেক্সট ডে। কালকে ওই যে কাম কাজ করার ভিডিওগুলো করেছিলাম, তো তারপর না আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর ওই যে কাকিমার বাড়িতে যাব না বলছিলাম, পরে গিয়েছি একটু সময়ের জন্য, গিয়ে আবার চলেও এসেছি। আর তারপর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এটার দুটো কারণ আছে। একটা হলো আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, আর এত কাশি হয়েছে, কাশি তো বললামই তোমাদের, মানে কালকে থেকেই কাশি, কালকে না কিছুদিন থেকেই কাশি, কিন্তু এত বেড়ে গিয়েছে, আর গলা আর বুকে এত ব্যথা হয়েছে কি বলবো তোমাদের। এটা হলো একটা কারণ। আর আরেকটা কারণ হলো মানে আমাদের এখানে এত ঝড় তুফান দিচ্ছে না, দুদিন থেকে কারেন্টই নেই। তো কারেন্ট নেই, ইনভার্টার দিয়ে একটা লাইট দুটো লাইট এরকম চাল মানে জ্বালিয়ে জ্বালিয়ে আর কি কোনো রকম চালিয়ে যাচ্ছি দিনগুলো। তো রাত্রেবেলা ওদের ওখান থেকে এসে যে মানে ভিডিও করব, ভিডিওটা অন করব, মোবাইলে তেমন চার্জও ছিল না, মেয়েটা তো খুব বেশি মোবাইল দেখে, আর ইনভার্টার অফ, তো সেজন্য চার্জও দিতে পারলো না, মানে আমি দিতে দিইনি। আমি বলেছি না, যত সময় দেখবার দেখ, দেখে তারপর মোবাইলটা সুইচ অফ হয়ে যাক, সুইচ অফ হয়ে গেলে তো এমনি তো রেখে দিবি। তো সেটা শুনে আর রেখে দিয়েছে। আর আমি তো ইনভার্টারটা রাত্রিবেলাই অন করলাম, তো তারপর মানে মোবাইলটা চার্জ চার্জে বসিয়েছিলাম, তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো সেজন্যই আর কি আজকে পরের দিন থেকেই ভিডিওটা মানে কন্টিনিউ করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর কাশিটা না প্রচণ্ড বেড়েছে, প্রচণ্ড বেড়েছে। আর সকাল আজকে সকালেও সেম, খুব বেশি ঝড় বৃষ্টি, কি বলবো তোমাদের। একবার তো ভাবছিলাম মেয়েটাকে স্কুলে নিয়ে যাই কীরকম, তো যাই হোক কোনো রকম গেলাম, মানে স্কুলের টাইমটাতে একটু সময় বৃষ্টিটা কমিয়েছিল, তারপর ওকে দিয়ে এসে যেই ঘরে বসেছি আবার দেখি কি খুব অন্ধকার করেছে, মানে একটু একটু বৃষ্টি দিয়েছে, যেভাবে অন্ধকার করেছিল সেভাবে বৃষ্টিটা দেয়নি, একটু একটু অন্ধকার করেছে, তারপর আবার একটু হাওয়া বাতাস দিয়ে একটু একটু বৃষ্টি দিয়ে তারপর আবার মানে এখন রৌদ্র তো না ততটা, কিন্তু আবার খুব মেঘলা করেছে, কিন্তু খুব বেশি অন্ধকার যে সেরকমও না ওয়েদারটা। তো মেয়ে খাইয়ে গেল, খেয়ে যে গিয়েছে, আমিও একটু চাটা খেয়েছি, সেই বাসনগুলো একটু ধোবো, ধুয়ে তারপর আজকের মানে কাম কাজ কী করি না করি সেদিকে মানে দেখবো, একটু খেয়াল করব। তো এখন আপাতত মানে এই বাসনগুলো ধুই, ধুয়ে তারপর কি করব দেখি, কিচ্ছু না ভালো লাগছে না, না কিছু মানে খাওয়ার মুখে কোনো স্বাদ নেই, কোনো স্বাদ পাচ্ছি না, কি দিয়ে খাবো, পেটে ক্ষুধা আছে কিন্তু কি দিয়ে খাবো সেটা মানে ভেবে আমি স্থির করতে পারছি না আর কি, সেটাই।
আর ভয়েস ওভারটা দিতে খুব বেশি কষ্ট হচ্ছে, যেহেতু বুকে ব্যথা, গলায় ব্যথা আর কাশিটা খুব বেশি, তো ভয়েসটা দিতে খুব বেশি কষ্ট হচ্ছে। সেই জন্য ভিডিওগুলো আর খুব বেশি বড়ও করতে পারছি না, কারণ কথাটা বলতেও না বুকে মানে ব্যথা হচ্ছে, এরকম হচ্ছে। তো ওষুধ তো খেয়েছি, দেখি কী করি না করি। তো এখনও কোনো ধরনের রান্নাবান্না করিনি। সকালবেলা উচ্ছে আলু ভাজা আর ভাত করেছিলাম, মেয়ে খাইয়ে গেল, আর একটু থেকেও গিয়েছে, যদি আমরা খাই তাহলে খাবো। আর পরে দুপুরবেলা কী রান্না করব না করব সেটা আমার নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা আর খুব খুব বেশি বড় করব না, এখানেই শেষ করে দেব। আর প্লিজ আমার ভিডিওগুলো ওয়াচ করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বারবার বলছি, যারা নতুন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো ভিউয়ার্স আছো, সাবস্ক্রাইবার আছো, তাদেরকে বলবো ভিডিওগুলো ফুল ওয়াচ করো, আশা করি ভালো লাগবে। আর আমরা তো দেখো হাউস ওয়াইফ, আমাদের তো এইভাবেই দিনলিপিটা চলতে থাকে। তো কী যে মানে এটাই আমরা করব, আর এটাই তো স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, খুব বেশি আর বড় করছি না ভিডিওটা, এখানেই তোমাদের সাথে আজকে বিদায় নিচ্ছি। নতুন একটা ব্লগ নিয়ে আবার কালকে আসবো। আজকের জন্য টাটা সবাইকে।